গতকালকে এমন সময় কিন্তু সুমন জীবিত ছিল। এইভাবে নির্মম হত্যা, যে হত্যা আসলে কত আর দেখবো। আজকে রাজনীতি করতে এসে তার জীবন দিতে হইল। আর যদি তার বিচার না হয়, আমরা নরসিংদী জেলাকে সম্পূর্ণ অচল করে দিব।
সেই উপজেলা পরিষদটি অতীতের যে কোনো উপজেলা পরিষদ থেকে সর্বোচ্চ সম্মানিত পরিষদ হবে এবং সর্বোচ্চ কাজ করে যাবে ইনশাল্লাহ। আমরা মানুষকে ভালোবাসা দিয়ে রায়পুরার মাটিতে উন্নয়নের জোয়ার গোটাতে চাই।
আপনারা দেখছেন Taza khobor 24।
আমরা যারা রাজনীতিতে সম্পৃক্ত, আমাদের আসলে কোনো নিরাপত্তাই নাই। গতকালকে এমন সময় কিন্তু সুমন জীবিত ছিল। এইভাবে নির্মম হত্যা, যে হত্যা আসলে কত আর দেখবো, কত আর দেখবো এরকম হত্যা। সুমন এমন একটা ছেলে ছিল, অত্যন্ত ভদ্র এবং ভালো একজন ছেলে ছিল। আজকে রাজনীতি করতে এসে তার জীবন দিতে হইল। তার ওয়াইফ আজকে গর্ভবতী, শুধু গর্ভবতী নাই, বিয়ের দীর্ঘ 14 বছর পরে সন্তান তার গর্ভে আসছে। ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে সুমনের ওয়াইফ হসপিটালে ভর্তি। এমন একজন ব্যক্তিকে আজকে হত্যা করেছে। কি জবাব দেব আমরা তার পরিবারের কাছে? কি জবাব দেব আজকে তার ওয়াইফের কাছে? 14 বছর পরে সন্তান আসবে, সে সন্তান বাবার মুখ দেখতে পারল না। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করছি, আর যদি তার বিচার না হয়, আমরা কিন্তু ঠিকই জননেতা রাজিউদ্দিন আহমেদ রাজু এমপি মহোদয়ের নির্দেশ ক্রমে আমরা নরসিংদী জেলাকে সম্পূর্ণ অচল করে দিব। শুধু এই কথাটুকু বলবো, সুমনের বাবা কিন্তু একজন দীর্ঘদিনের চেয়ারম্যান, আমাদের সাথে চেয়ারম্যান। আজকে সুমনের বাবা কি বলবে বলার ভাষা নাই। আমরা তার বিচার চাই, সে কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।